এক সময়ের তেজি এই motorcykel এখন কেবলই মরিচা ধরা লোহালক্করের স্তূপ। দেখে বুঝার উপায় নেই যে এই bike আদৌ চালু হবে কিনা। কিন্তু এই যুবক নিজ দক্ষতায় এই কঠিন কাজটি সম্ভব করে তুলতে চাইছে। ছেলেটি প্রথমে বাইকটিকে ভালোমতো পরিষ্কার করে নেয়। ফেনা ওঠা সাবান আর পানির ঝাপটায় প্রাথমিক ময়লা সরে গেলেও মরিচার পুরো আস্তরণ তখনও রয়ে যায়। বাইকটি স্ট্যান্ডে তুলে শুরু হয় পরীক্ষা নিরীক্ষা। ছেলেটি চাবি দিয়ে বাইকটি চালু করার চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া মেলে না। এরপর সে সিট খুলে ভেতরের যন্ত্রাংশ পরীক্ষা করতে শুরু করে। ব্যাটারিটা পরীক্ষা করে দেখা যায় সেটি একেবারেই অকেজো। নতুন ব্যাটারি লাগানো হয়, ইঞ্জিনে অয়েল ঢালা হয়, কিন্তু bike তখনও অচল। এখান থেকেই শুরু হয় ছেলেটির আসল কারিগরি। সে অত্যন্ত দক্ষতার সাথে বাইকের প্রতিটি অংশ খুলতে শুরু করে। বডি কিট, ফুয়েল ট্যাঙ্ক, মরিচা ধরা সাইলেন্সার, চাকা, ইঞ্জিন সব কিছু। বাইকটি পুরো খোলার পর শুরু হয় মরিচা পরিষ্কারের পালা। ফ্রেমটিকে ঘষে মেঝে মসৃণ করে কালো রং করা হয়। চাকাগুলোর থেকে টায়ার ও ব্রেক ডিস্ক খুলে রিমগুলোকে স্যান্ড ব্লাস্টিং করে পরিষ্কার করা হয় এবং প্রথমে সাদা প্রাইমার ও পরে চকচকে কালো রং করা হয়। টায়ারগুলো পরিষ্কার ও পালিশ করে নেওয়া হয়। সবচেয়ে কঠিন কাজ ছিল ইঞ্জিন মেরামত। ইঞ্জিনটিকে ফ্রেম থেকে নামিয়ে এনে প্রতিটি অংশ, clutch plate, gear, piston, valve সব খুলে ফেলা হয়। স্যান্ড ব্লাস্টিং করে ইঞ্জিনের বাইরের অংশের মরিচা দূর করা হয়। ভেতরের প্রতিটি যন্ত্রাংশ পরিষ্কার করে গ্যাস গেট পরিবর্তন করে ইঞ্জিনটিকে আবার নিখুঁতভাবে আগের মতো অ্যাসেম্বল করা হয়। এরপর ইঞ্জিনটিকেও চকচকে কালো রঙে রাঙানো হয়। ছোট ছোট মরিচা ধরা নাট এবং অন্যান্য ধাতব অংশগুলোকে ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে পরিষ্কার করা হয়। কার্বোরেটর এবং অন্যান্য সূক্ষ্ম যন্ত্রাংশ আল্ট্রাসাউন্ডে bike ক্লিনার দিয়ে পরিষ্কার করা হয়। প্রতিটি অংশ পরিষ্কারের পর সেগুলোকে হয় পলিশ করা হয় অথবা নতুন রং করা হয়, যেমন ব্রেক ক্যালিপারকে লাল রঙে এবং ফোর্কগুলোকে সোনালি রং করা হয়, যা বাইকটিকে আকর্ষণীয় লুক দেয়। এরপর আসে বাইকের বাইরের অংশ, অর্থাৎ ফেয়ারিং এবং ফুয়েল ট্যাঙ্কের পালা। পুরনো রং ও মরিচা স্যান্ড পেপার দিয়ে ঘষে তুলে সেখানে প্রয়োজন মতো মসৃণ করা হয়। তারপর প্রাইমার দিয়ে উজ্জ্বল সবুজ রং করা হয়। রঙের পর বাইকের গায়ে নামের স্টিকার লাগানো হয়। হেডলাইটের কাচ হলুদ হয়ে যাওয়ায় সেটিকেও পালিশ করে স্বচ্ছ করে তোলা হয়। সমস্ত যন্ত্রাংশ যখন নতুনের মতো চকচক করছে, তখন শুরু হয় সেগুলো পুনরায় বাইকের ফ্রেমে লাগানোর কাজ। ইঞ্জিন, চাকা, fork, handlebar, cable, battery, carburettor, cycle, silencer, light, seat, fairing সব কিছু দক্ষতার সাথে সঠিক জায়গায় অ্যাসেম্বল করা হয়। ব্রেক সিস্টেমে নতুন ফ্লুইড ভরে এয়ার লক ছাড়ানো হয়। প্রতিটি নাট নির্দিষ্ট টর্কে টাইট দেওয়া হয়।
অবশেষে দীর্ঘ পরিশ্রমের পর মরিচা ধরা বাইকটি যেন এক জাদুর স্পর্শে ব্র্যান্ড নিউ bike এ পরিণত হয়। ছেলেটি বাইকটিকে শেষবারের মতো কাপড় দিয়ে মুছে চকচকে করে তোলে। এরপর দেখা যায় একজন তরুণ এসে হাজির। বোঝা যায় এই বাইকটি তার জন্যই তৈরি করা হয়েছে। নতুন bike আর ফুল পেয়ে ছেলেটির মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। কারিগর ছেলেটি বাইকটি স্টার্ট করে দেখায় এবং নতুন মালিক হেলমেট পরে বাইকটি নিয়ে আনন্দে বেরিয়ে পড়ে।